যেই ব্যক্তি পাগল হয়, পাগলের দুইটা গুণ থাকে। কয়টা গুণ? পাগল ব্যক্তির দুইটা গুণ থাকে। দুই গুণের মধ্যে একটা গুণ হইল পাগল ব্যক্তির লেবাস, তার সুরত ভালো দেখা যায় না, ঠিক না? তার পোশাক আশাক ঠিক থাকে না, চুল দাড়ি মুছ এমনভাবে গজায় থাকবে যে তার মুখের ছিদ্র খুঁজে পাওয়া যাবে না, ঠিক না বেঠিক? আপনারা হয়তো এদিকে দেখেন না, কিন্তু আমরা চট্টগ্রামে দেখছি এমনও আশেক মাইজভান্ডারের ভক্ত এমনভাবে তারা পড়ে আছে, এমনকি বহুত পীর আউলিয়াও দেখা যায় যে তারা নিজেদেরকে পীর বলে দাবি করে, পীর নামের বন্ড যারা নিজেদেরকে পীর দাবি করে তারা, অথচ তারা গোসল করে না, কাপড় পরে না, ভালো করে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে না, কিন্তু নিজেদেরকে পীর বলে দাবি করে, তারা নিজেদেরকে পীর বলে দাবি করে। তো তাদের সুরত দেখলেই বোঝা যায় যে তারা প্রকৃত পীর না পাগল। চেনা যায় কিনা? পাগল দেখলে চেনা যায় কিনা? পাগলের গায়ে কি লেখা থাকে যে আমি পাগল? কিন্তু তার সুরত দেখে চেনা যায়। এক নম্বর পাগল দেখা, পাগলের দুইটা গুণ, একটা হইল তাকে সুরতান দেখতে চেনা যায় সে পাগল, আর দুই নম্বর গুণ হইল সেই পাগলের কথাবার্তার মধ্যে কোনো মিল থাকে না, পাগলের আগের কথা আর পরের কথার কোনো মিল থাকে না। নিজেদেরকে পীর বলে দাবি করে, নিজেদেরকে আশিক বলে দাবি করে, প্রকৃতপক্ষে তারা আশেক নয়, আশেকে রসুল নয়, আল্লাহ তাআলার প্রেমী তারা নয়, তারা প্রকৃতপক্ষে আশেকে শয়তান, তারা আশেকে শয়তান। করে খাজার নামে মাজার নামে যে গান বাদ্য বাজনাগুলো করে, খোদার কসম মনে রাখবেন, যাদের ভিতরে আল্লাহ তাআলার কালামের মহাব্বত নাই, গান গাইয়া কখনো কিয়ামত পর্যন্ত কোনো মানুষ আল্লাহর ওলি হইতে পারবে? কোন মানুষ আল্লাহর ওলি হইতে পারবে না। আমরা বলতে পারবো আল্লাহ তাআলা যে বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই কালামে পাক নাযিলকৃত কোরআন মুমিনের জন্য শিফা। এই মুমিন যখন কোরআনে পাক তেলাওয়াত শুনবে, কাফের মুসলমান হইবে। এই কালামে পাকের তেলাওয়াত শুইনা খারাপ মানুষ ভালো হবে, চোর চুরি ছেড়ে দিবে, ডাকাত ডাকাতি ছেড়ে দিবে, খারাপ মানুষগুলো ভালো হয়ে যেতে বাধ্য হবে, বেঈমানগুলো ঈমানদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কালামে পাকের মধ্যে এত বরকত আছেন, কিন্তু গান শুনে এই পর্যন্ত অলি হইছে এমন কোন রেকর্ড এই ইতিহাসের মধ্যে নাই। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির জবানের মধ্যে এত সুন্দর কণ্ঠ দিছেন, নবীজির জবানের কোরআন তেলাওয়াতের মধ্যে এত সুন্দর আকর্ষণ দিছেন, নবীজি এত সুন্দর করে তেলাওয়াত করতেছেন, নবীজির কথার মধ্যে এত সুন্দর আল্লাহ তাআলা দিয়েছেন, কথার মধ্যে এত সুন্দর গঠনাকৃতি দিয়েছেন, কথার মধ্যে এত সুন্দর মাধুর্যতা দিয়েছেন। ও বান্দা, পাগলের কয়টা গুণ থাকে বলছিলাম? পাগলের দুইটা গুণ থাকে। এক নম্বর লেবাস ঠিক থাকে না, দুই নম্বর তার কথাবার্তার মিল থাকে না। বান্দা, নবীজির ভিতরে এত সুন্দর গুণ ছিল, দৈহিক সৌন্দর্য বেশি ছিল, আল্লাহ নবীজির চেহারা জবানের কথার সৌন্দর্য বেশি ছিল। পাগলের মধ্যে দুইটা গুণ থাকে, একটা তার সুরতান গুণ, সে পাগলের মতো দেখতে দেখা যাবে, চুল বুল লম্বা হবে। দুই নাম্বার তার কথাবার্তার মিল থাকবে না। যেমন একটা স্কুলের মধ্যে একটা হেড স্যার, হেডমাস্টার, তিনি স্কুলের মধ্যে আসছেন, আইসা তিনি স্কুলের ভিতর ঢুকতেছেন, ক্লাসে ঢুকতেছেন, একটা ক্লাসের মধ্যে ঢুকবেন, ছেলেদের লেখাপড়া যাচাই বাছাই করবেন। তো যাইয়া একটা ক্লাসের মধ্যে ঢুকার পর যে ক্লাসের মধ্যে ছাত্রদেরকে বলতেছে, হে ছাত্ররা তোমরা শোনো, আমি গাড়ি থেকে নাইমা তোমাদের ক্লাস পর্যন্ত আসতে আমার সময় লাগছে 10 মিনিট। কত মিনিট? 10 মিনিট। আচ্ছা বলো তো দেখি আমার বয়স কত? এর কথার মধ্যে কোনো অর্থ খুঁজে পাওয়া যায়? পাওয়া যায়? আমি তোমাদের ক্লাসে আসতে, গাড়ি থেকে নাইমা তোমাদের ক্লাস পর্যন্ত আসতে আমার সময় লাগছে 10 মিনিট, বলো তো দেখি আমার বয়স কত? এখন দেখবেন প্রত্যেকটা ক্লাসের মধ্যে একটা না একটা পাকনা এবং কি চালাক মার্কা ছাত্র থাকে। প্রত্যেকটা ক্লাসের মধ্যে একটা না একটা থাকবেই, প্রত্যেক জামাতের মধ্যে, প্রত্যেক ক্লাসের মধ্যে। তো ওই ক্লাসের মধ্যে একটা চালাক ছাত্র ছিল। এই কথা যখন বললেন যে আমি 10 মিনিট হয়েছে তোমাদের ক্লাসে আসছি, গাড়ি থেকে নাইমা, বলো তো দেখি আমার বয়স কত? হেডমাস্টার এই কথা বলছে। এখন বাকি সব ছাত্র পেরেশানিতে পড়ে গেছে, আরে 10 মিনিটের মধ্যে আমাদের ক্লাসে ঢোকার সাথে স্যারের বয়সের মিল কি, কীভাবে খুঁজে বাইর করি? এখন না বললে তো চলবে না। প্রত্যেকে চিন্তা করতেছে এর মধ্যে কোনো হেকমত লুকায় আছে কিনা, দেখি খোঁজাখুঁজি কইরা একজনের যোগ বিয়োগ লসাগু কসাগু বাঘ পূরণ, প্রত্যেকে খাতা কলম বইরা বলাইতেছে লিখতে লিখতে, কেউ পাইতেছে না। এর মধ্যে একটা ছেলে খুব চালাক ছিল। সে চালাকে খাতার মধ্যে শুধু শুধু আঁকায়, কিছু লেখে না, শুধু শুধু আঁকায় আর স্যারের দিকে তাকায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিছুক্ষণ পর পর স্যারের দিকে তাকায়, হ্যাঁ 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 একটা হাসি মারে, হেডমাস্টারের দিকে তাকায়। মানে হেডমাস্টার কয়েকবার হাসি দেখে হুট করে একবার রাগ উঠে গেছে, কিরে তুই হাসস কেন? আমি তোর আমার বললাম আমার বয়স কি বাইর করতে, তুই হাসলি কেন? দাঁড়া। সে দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে, স্যার বলতেছে যে তোরা আমি বয়স বের করতে বললাম, তুই বয়স না বের করে হাসছস কেন? স্যার আমি তো বয়স আগেই বের করে ফেলছি। তাই নাকি? মাশাআল্লাহ, তুই তো ভালো মেধাবী ছাত্র, বলতো দেখি আমার বয়স কত? ওই চালাক ছাত্র বলতেছে, স্যার আপনার বয়স হচ্ছে 60। এই কথা বলার সাথে সাথে স্যার ওই যে সাথে সাথে ওই 60 বলছে, আর স্যারের বয়স প্রকৃতপক্ষে 60ই ছিল, স্যারের বয়স প্রকৃতপক্ষে 60ই ছিল। এখন এই ছেলের এই 60 বয়স বলা শুনে স্যার বলতেছে, আরে তুই তো বিরাট মেধাবী ছাত্র, কেমনে বাইর করলি, কেমনে বাইর করলি, আসলে তো আমার বয়স 60। ছাত্র এটা দাঁড়ায় বলতেছে, স্যার আমাদের বাড়িতে আমার একটা ভাই আছে যে আধা পাগল, যার বয়স হইল 30, আপনি তো পুরাই পাগল, আপনার বয়স 60-এর কম হইব না, আপনার বয়স 60-এর কম হবে না, এই জন্য আপনি পুরাই পাগল।
তো পাগলের আগের কথা পরের কথার মধ্যে কোনো মিল খুঁজে পাওয়া যাবে? পাওয়া যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মধ্যে মিল, কবিতার মধ্যে মিল, এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর কথা বলেন, এত সুন্দর অর্থবোধক কথা বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের সামনে তেলাওয়াত করেন, এত সুন্দর অর্থবোধক তেলাওয়াত করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে কালামে পাক থেকে তেলাওয়াত করতেছেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। আল্লাহ নবী তেলাওয়াত করতেছেন, আগের সাথে পরের কত সুন্দর করে মিল লাগাই দিছেন। আল্লাহ নবী তেলাওয়াত করতেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আল্লাহ নবীজি এত সুন্দর করে তেলাওয়াত করেন, প্রত্যেকটা মক্কা নগরীর কাফের যারা নবীজিকে দেখার জন্য আসলেন, প্রত্যেকটা কাফের নবীজির কথা শুই না বলতেছেন, আরে এটা তো পাগলের কথা হইতে পারে না, আমরা তো বহু পাগল দেখছি, মক্কা নগরীতে বহু পাগল দেখছি, মুহাম্মদের চেহারা দেখে এটা পাগলের চেহারা হইতে পারে না, যার চেহারার মধ্যে চন্দ্রের আলো সূর্যের আলো পর্যন্ত ফেল হয়ে যায়, এই চেহারার মানুষ কখনো পাগল হইতে পারে না। মুহাম্মদের কথার মধ্যে এত সুন্দর যেমন ছন্দের মিল তেমন অর্থের মিল, এই কথা বলনেওয়ালা কোনো পাগল হইতে পারে না। এই মানুষগুলো দৌড়াইয়া ওইদিকে চলে গেলেন, ওইদিকে যাইয়া আবু লাহাব ওই উতবা সাইবা আবু জাহেলদেরকে ডেকে বলেন, এরে মক্কার সমস্ত লিডাররা তোমরা শুনো, তোমরা যে মুহাম্মদকে পাগল পাগল বলে বলছো, পাগলের মধ্যে দুইটা গুণ থাকে, ওই দুই গুণের মধ্যে একটা গুণ তো তার ভিতর পাই নাই, তার চেহারার সৌন্দর্য এত বেশি, তার চেহারার আলোর চমকে কাবা ঘরের দেওয়াল পর্যন্ত আলোকিত হয়ে গেছে, তার কথার ছন্দের মধ্যে এত মিল যা অন্য কোনো পাগলের মধ্যে পাই নাই। আর যেই কথাগুলো বলে এই কথাগুলো তামাম দুনিয়ার মধ্যে কোনো মানুষের হইতে পারে না। এই কথাগুলো বইলা আল্লাহ নবীজির সামনে ওই মানুষগুলো যাইয়া, কাফেররা যাইয়া আল্লাহ নবীজির চেহারা মুবারকের দিকে দেখে আবার কালামে পাকের তেলাওয়াত শুই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাইয়া, প্রত্যেকটা মানুষ নবীজির চেহারার মুবারকের দিকে তাকাইয়া আর কালামে পাকের তেলাওয়াত শুই না, প্রত্যেকটা কাফের তৎক্ষণাৎ সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আল্লাহ রাব্বুল আলামিনের কালাম পাকের এমন কালাম, এই এমন কালাম আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই নাজিলকৃত কুরআন তামাম দুনিয়ার মুমিন মুসলমানের জন্য এটা ঔষধ স্বরূপ। সুবহানাল্লাহ। তামাম মুমিনের জন্য কালামে পাক এটা ঔষধ। যেই মানুষটা কালামে পাক শুনবে ওই মানুষ কখনো খারাপ থাকতে পারে না। যে মানুষটা নিয়মিত কালামে পাকের তেলাওয়াত শুনবে ওই মানুষের ভিতরে গুনাহ করার চাহিদা আসতে পারে না। যে মানুষটা নিয়মিত কালামে পাক তেলাওয়াত করবে ওই মানুষটা কখনো সতর্বঙ্গ হইতে পারে না। যে মানুষটা কালামে পাককে মহাব্বত করবে, কালামে পাকের তেলাওয়াত শুনবে এবং করবে, ওই মানুষ কখনো পাগল হইতে পারে না। কালামে পাকের তেলাওয়াত শুনে মানুষ মুসলমান হয়েছে এমন ইতিহাস আছে, কিন্তু এমন কোন ইতিহাস আছে যে মানুষ গান শুনতে শুনতে আল্লাহর ওলি হয়ে গেছে? কালাম পাকের তেলাওয়াত শুনে মানুষ আল্লাহর ওলি হয়ে গেছে, কিন্তু এই পর্যন্ত কোনো ইতিহাসে রেকর্ডে আছে যে গান শুনে আল্লাহর ওলি হয়ে গেছে?